আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে এখানে 15 থেকে শুরু করবো ইনশাআল্লাহ। 15 নম্বর আছে কি 4x power 4 27x square এবং কি 81 দেওয়া আছে। এটা খুবই সিম্পল একটা math. তো আমরা এখানে প্রথমত 15 নম্বর math টা যদি করি এখানে, তো প্রথমত লিখি এখানে কি আছে 4x power 4 minus 27x square minus 81 দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, তো প্রথমত কাজ হচ্ছে আমাদের এখানে মানটাকে ছোট করেন, তাহলে আমাদেরকে x পাওয়ার 4টাকে আপনি ধরতে পারেন এভাবে লিখতে পারেন যে 4 এক্স স্কোয়ার লিখে তারপর স্কোয়ার করতে পারেন এবং কি 27 এক্স স্কোয়ার মাইনাস কত 81 এখানে ধরি x square equal to a, অতএব 4 এই এক্স স্কোয়ার মানে এ, তার মানে 4 এ স্কোয়ার, তারপর এখানে কি 27 এক্স স্কোয়ার মানে এ মাইনাস কত 81 এখানে। ওকে, তো 4 এবং 81 আমাদের গুণ হয়, আমরা জানি এখানে এই যে এর সাথে সি গুণ হয় এখানে। ওকে, তো আগেরগুলো তো আমাদের কি হয়েছিল এখানে দেখুন, আমাদের এই মানগুলোতে এর এক্স এর সহগ 1 ছিল বিধায় কিন্তু আমাদের এখানে এই মানগুলো ঝামেলা করেনি, এর সাথে গুণ করলে কিন্তু ওটাই হবে এখানে, ক্লিয়ার? তো এই 4 আর 81 এটা আমরা গুণ করবো এখানে, 4 কে 4, 4 আসতে 32 এখানে, মানে 324 এখানে না। তো 324কে আমরা এমনভাবে ভাঙাবো এখানে যাতে করে কি হয় এখানে বলুন তো, যোগ বিয়োগ করলে আমাদের কি হয় 27 আসে এখানে। ওকে, তো ভাঙান 2 দিয়ে এখানে কত হবে 300, 150, 150 মানে 150, আর হচ্ছে আমাদের এখানে 24 মানে কি 12 হবে এখানে, তাহলে আমাদের 2 আর 6 আর 1 বা 162 এখানে। এবার 100 কত হচ্ছে বলুন তো এখানে আমাদের 81 এখানে হচ্ছে, এবার 9 9 81 এখানে। ওকে, এই মানগুলো পাচ্ছি কিন্তু আমরা এখানে, চাইলে আরো ভাঙাতে পারেন এখানে। তো এখানে দেখুন তো 9 দুগুণে 18, 18 দুগুণে 36, 36 আমরা পাচ্ছি একটা এখানে, এবং 9, 36-তে 9 বাদ দিলে কত হবে বলুন তো, বিয়োগ করলে আপনারা কিন্তু এখানে 27 পাচ্ছেন এখানে, তাই না? তাই হয়ে গেছে আমাদের ভাঙানো কিন্তু হয়ে গেছে। তার মানে 4a square minus 36a plus 9a আর কত হচ্ছে আপনার বলুন তো এখানে মাইনাস 81 এখানে। ওকে, তো 4a common গেলে কি হবে এখানে এ থাকবে এখানে আরেকটা, আর এখানে কি 4 নং 36 এ 9 হবে এখানে, প্লাস 9 কমন গেলে কি এ 9 9 81 এখানে, তার মানে কি এ মাইনাস 9 আর হচ্ছে আমাদের 4a plus 9 এখানে। এ মানে কি এ স্কোয়ার এখানে, এই যে এ মানে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার মাইনাস 9 এখানে এবং 4x square plus 9 এখানে পাবো। ওকে, এই মানগুলো পাবো আর কি আমরা। তো এক্স স্কোয়ার 9টাকে আমরা কিন্তু আরো একটু ভাঙাতে পারি, সেটা হচ্ছে কি এক্স স্কোয়ার এবং 3 এর উপর স্কোয়ার লাগা যাবে এখানে, আবার 4x square plus 9 এখানে করা যাবে, এটা এ প্লাস বি মানে এক্স প্লাস 3 এখানে হবে এবং কি এক্স মাইনাস 3 হবে এখানে। ওকে, তো 4x square plus কত এখানে 9 এখানে। ক্লিয়ার? এটা হচ্ছে আপনার অ্যান্সার। I think ব্যাপারটা বুঝতে পেরেছেন এখানে।
এরপর আমরা এখানে 16 নম্বর ম্যাথটা করবো ইনশাল্লাহ। 16 নম্বর ম্যাথটার জন্য আমাদের সিম্পল একটা লজিক থাকবে, এক্স স্কোয়ার এ এস। আচ্ছা এখানে আমি তুলি আগে বই থেকে। 16 নম্বর a x square plus a square plus one x plus a। আমরা প্রথমে গুণ করবো এক্স স্কোয়ার প্লাস এ দ্বারা গুণ করলে কত হবে এখানে a square x plus x plus a। দেখুন ভাই এখান থেকে আমাদের কমন যাচ্ছে এক্স কমন যাচ্ছে, তো এক্স কমন গেলে এখানে এক্স থাকবে একটা আর এখানে এ থাকবে একটা, ওকে। এই দুটো থেকে আমাদের ওয়ান কমন যাচ্ছে, ওয়ান কমন কি থাকবে এক্স প্লাস এ থাকবে। দুটো থেকে আমি যদি এক্স প্লাস এটা কমন নেই কি পাবো এখানে এক্স প্লাস ওয়ান পাবো। তো এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে, ওকে, এক্স প্লাস ওয়ানে কিন্তু অ্যান্সার। I think ব্যাপারটা বুঝতে পারছেন, আমি খুব দ্রুত বলতেছি কারণ আমার তাড়াতাড়ি শেষ করতে হবে ইনশাআল্লাহ। 17 number 3 into a square plus 2a তারপর হোল স্কোয়ার, 22 ইন্টু এ স্কোয়ার এটা হোল স্কোয়ার, তারপর এখানে 41 আছে এখানে। তো আমরা এখানে খুবই সিম্পল ভাবে করবো এই ম্যাথগুলো। এখানে 17 number 3 into a square plus twice a তারপর whole square minus 22 into a square plus twice a plus কত 40 এখানে আছে। আমরা করবো কি ধরবো এখানে, ধরি এই মানটাগুলোকে ধরবো এখানে, ওকে। ধরি a square plus twice equal to x ধরলাম এখানে, অতএব 3 ইন্টু কত এটা মানে এক্স স্কোয়ার এখানে, কারণ এর উপরে স্কোয়ার আছে, মাইনাস 22 এক্স প্লাস 40 এখানে। তো এই এ এবং সি গুণ করলে কত হবে এখানে, এ এবং সি কেন বলতেছি কারণ a x square plus b x plus এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ, তার মানে এই দুটো গুণ হয় এখানে অ্যাকচুয়ালি, ওকে। এই দুটো গুণ এমন ভাবে হবে এখানে, এ এবং সি গুণ এমন ভাবে হবে যাতে করে আমাদের এখানে পি এবং কিউ এমন দুটো মান নেবো যাতে যোগফল বা বিয়োগফল মান সমান হবে এখানে, এবং ওই দুটো মানে গুণফল সমান হবে কি এটা সমান হবে। যাই হোক আমাদের এখানে এই কত হবে এখানে 3 4 12 মানে 120, 120কে আমরা ভাঙাবো এখানে, 2 দুগুণ কত 60 হবে এখানে, আবার 2 দুগুণ 30 হবে এখানে, ওকে, আবার 2 দুগুণ 15 হবে এখানে। তো আমাদের লাগছে তো 22 লাগছে এখানে, I think বুঝছেন। আমরা এখানে 3 দিয়ে করলে কত 3 5 15 এখানে, ওকে। 5 দুগুণে 10 করবো এখানে 10, 3 দুগুণে 6 12, 12 এবং 10 22 হবে এখানে, ওকে। এটা আমরা করবো এখানে 3x square minus 12x minus 10x plus 40 এখানে, ওকে। তো 3x আমি কমন নিই তাহলে x plus কত 4 মাইনাস 4 থাকবে এখানে, মাইনাস 10 কমন নিলে কি x minus 4 থাকবে এখানে, x minus 4 এখানে থাকবে, আর এখানে কি 3x minus 10 থাকবে এখানে। তো x মানে কি স্কোয়ার প্লাস টোয়াইস এ, তো এখানে হবে a square plus twice a minus 4। তো এখানে 3 দিলাম এখানে, এটা মানে কি স্কোয়ার x মানে কি টোয়াইস এ প্লাস টোয়াইস এখানে মাইনাস 10 এখানে, ক্লিয়ার? এটা ব্র্যাকেট না দিলেও সমস্যা নেই। তাহলে আমাদের a square plus twice a minus 4 এখানে থাকবে প্রথমে, আর 3 দিয়ে গুণ করলে কত 3 a square plus 6a minus কত এখানে 10 এখানে, কারণ এই 10 তো আমার 3 এর সাথে গুণ নেই, শুধু এখানে শুধু গুণ আছে, ক্লিয়ার? তো এটা একটু চেক করে দেখবেন যে আপনার অ্যান্সার হচ্ছে এটাই, ক্লিয়ার? আচ্ছা আচ্ছা, এরপরে আমরা এখানে এই ম্যাথটা করবো, 18 নম্বর ম্যাথটা, a minus one x square a square x y, আবার কি এ প্লাস ওয়ান, তারপরে ওয়াই স্কোয়ার আছে এখানে। ওকে, তো আমরা ম্যাথটা তুলি এখানে, তারপরে আমরা পরবর্তী বিষয়গুলো দেখি। এখানে 18 নম্বর math, এখানে এই মানটাও খুবই ইজি, এখানে বলা আছে এ মাইনাস ওয়ান, ওকে, তারপরে এক্স স্কোয়ার দেওয়া আছে এখানে, plus a square x y plus a plus one y square দেওয়া আছে এখানে। তো আমরা এখানে ধরবো, এখানে অ্যাকচুয়ালি আমাদের ম্যানগুলো যখন ধরতে হবে, ধরি এ মাইনাস ওয়ান এগুলো আমরা এক্স ধরবো না, কারণ এক্স তো আছে এখানে, এবার পি ধরবো এখানে, এবং এ প্লাস ওয়ান ইকুয়াল আমরা কিউ ধরবো এখানে। ওকে, দুটা মান ধরলাম এখানে, ক্লিয়ার? তো আমরা এই মানগুলো ধরলাম এখানে, এরপর আমরা ওই মানগুলো যে বসাই এখানে, তো মানগুলো বসালে আমাদের এক্স ওয়াই এর একটা মান পাওয়া যাবে I think, বা আমাদের এখানে এই মানটা একটা পাওয়া যাবে এখানে, যে কোনো একটা মান আমরা ক্যালকুলেশন করে একটা কিন্তু মান পাবো এখানে। তো মানটা আমরা পরে নিচ্ছি আর কি, আমরা প্রথমত এক করি যে আপনার প্রদত্ত রাশি করি এখানে, প্রদত্ত রাশি এটা মানে হচ্ছে পি এখানে, তো P x square plus a square x y plus Q y square এখানে। ওকে, এইটা আমরা এখানে পাইলাম আর কি। সো এখন আমাদের এখানে এই স্কোয়ারের মানটা আমরা একটা এখানে ক্যালকুলেশন করে পেতে পারি, সেটা হচ্ছে আপনি এই দুটো ক্যালকুলেশন করে কেমন করে দুটোই গুণ করেন তো এখানে আরেকটা লিখবো যে এবং এখানে a minus one a plus one equal আমরা এখানে পি কিউ নেবো, এখানে গুণ করলাম এখানে। ওকে, কারণ এই দুটো এটাকে 1 নম্বরকে গুণ এবং 2 নম্বরকে গুণ করলাম এখানে, এটা লিখবেন যে 1 এবং 2 গুণ করে এ প্লাস বি মাইনাস বি না, তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ানের পর square equal to P Q হবে এখানে, ক্লিয়ার? তাহলে এ স্কোয়ারের মান কিন্তু পেয়ে যাচ্ছে এখানে, যে ওয়ানটাকে এই পাশে প্লাস হবে এখানে, তার মানে এটা হবে এখানে এ স্কোয়ার ইকুয়াল টু কি হবে এখানে পি কিউ প্লাস ওয়ান হবে এখানে। তো আমরা পি এক্স স্কোয়ার প্লাস এই এ স্কোয়ার মানটা হচ্ছে কি পি কিউ প্লাস ওয়ান আর হচ্ছে কি x y plus Q y square এখানে, এই মানটা আমরা পালাম। এই মানটা কেমনে পেলাম এটা তো বুঝছেন মনে হয়, মানে আসলে কোশ্চেন যে না বুঝেন অবশ্যই কমেন্টে জানাই দেবেন এখানে। তো পি এক্স স্কোয়ার এখানে পাবো, এক্স ওয়াই দেখুন করলে কি বলতো পি কিউ এক্স ওয়াই, আর এখানে কি শুধুমাত্র এক্স ওয়াই হবে এখানে, plus x y plus Q y square পাবো এখানে, ক্লিয়ার? তো আমরা মনে হয় এই বিষয়গুলো বুঝতে পারি এখানে। এখন আমরা একটা ক্যালকুলেশন করি, সেটা হচ্ছে আপনার এই দুটো থেকে আমাদের পি এক্সটা আমরা কমন নেবো এখানে। ওকে, কি নেবো এখানে? পি এক্সটা আমরা কমন নেবো। পি এক্স যদি কমন নেই তাহলে আমাদের এখানে থাকবে কি, এখানে একটা এক্স থাকবে এখানে, আর পি এক্স নিলে আমাদের প্লাস কিউ ওয়াই থাকবে এখানে, আর আমাদের এখানে কিউ ওয়াই যদি কমন নেন এখানে, হ্যাঁ কিউ ওয়াই না, শুধু ওয়াই যদি কমন নেন এখানে, ওয়াই কমন নেওয়া যাবে এখানে, কারণ ওয়াইটা শুধু কমন, ওয়াই নিলে আমাদের এক্স প্লাস কিউ ওয়াই থাকবে এখানে। তো এক্স প্লাস কিউ ওয়াই যদি এখানে দুটো থেকে কমন যায় তাহলে আমাদের কি হবে এখানে ওয়াই প্লাস পি এক্স থাকবে এখানে। তো এটাই হচ্ছে আপনার অ্যান্সার এখানে, আশা করি বুঝছেন এখানে। আর মানটা আপনি চাইলে বসিয়ে দেবেন এখানে যে পি মানে কত কিউ মানে কত, এখানে পি মানে এবং কিউ মানে মানগুলো বসাবেন। এটা এখন অ্যান্সার না লেখে এটা একটু মানে আরেকটু মডিফাই করেন এখানে।
X plus Q, ও কিউ এর মানটা কত এখানে, কিউ এর মানটা হচ্ছে আপনার এখানে এ প্লাস ওয়ান এখানে, তো আমরা এখানে মানটা দেবো এখানে এ প্লাস ওয়ান দেবো, এ প্লাস ওয়ান আর হচ্ছে আমাদের এখানে ওয়াই আছে এখানে, clear? Y plus A P মানে হচ্ছে আমাদের কি এ মাইনাস ওয়ান আর হচ্ছে এক্স আছে এখানে, ক্লিয়ার? তার মানে X plus A Y plus Y এখানে থাকবে, আর এখানে Y plus A X minus X এখানে এই মানটা থাকবে এখানে। অ্যান্সারটা একটু মিলাই নিতে পারেন এখানে, তো একটু সাজায় যদি লেখেন তাহলে এরকম লেখা যাবে এটাকে এক্স প্লাস এ ওয়াই এখানে প্লাস ওয়াই লেখা যাবে এখানে, এবং X plus Y minus X লেখা যাবে, এটা হচ্ছে অ্যান্সার এখানে, ক্লিয়ার? আচ্ছা, সাজা লেখার দরকার নেই, আপনি যেভাবে লিখে দেন তাও কোনো সমস্যা নেই এখানে। তো যারা একটু মানে সুন্দর করে লিখতে চান গোছালোভাবে তারা একটু সাজা লিখবেন। তো 19 নাম্বার ম্যাথটা আমি যে সলভ করি এখানে x cube 3x square plus 3x plus 2 দেওয়া আছে এখানে, তাই না? তো আমরা প্রথমত ম্যাথটাকে তুলবো এখানে, তারপরে আমরা এখানে ম্যাথটা সলিউশন করি। 19 number x cube plus 3x square plus 3x plus 2 এখানে, ওকে। তো আমরা এখানে একটা চাইলে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আপনার এখানে কি মিড টার্ম তো এমনিতে নর্মালি যাচ্ছে না এখানে, কিন্তু আমাদের নর্মালি আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে কি এখানে পদ আছে কটা বলতে এখানে আমাদের চারটে পদ আছে এখানে, কটা পদ? চারটে পদ আছে। তো আমি পদগুলোকে আরো একটু ভাঙাই নিই এখানে, বা উৎপাদক করতে পারেন আপনি, উৎপাদক করবেন এখানে এমন একটা মান ধরবেন এখানে, ওকে, এটা এক লাইন বাদে করা লাগে, যেহেতু আমরা একটা পরবর্তী এতে পাবো এখানে কোন মানের জন্য মানটা শূন্য হয় সেটা আমরা দেখবো এখানে। দেখুন আমাদের এখানে 2 দেন তো, 2 দিলে আমাদের কি হচ্ছে -2 দেন এখানে, -2 -2 আপনি করেন তো এখানে, তাহলে -2 এর উপর কিউব এখানে প্লাস 3, -2 এর উপর square plus 3 into -2 plus 2 এখানে, তার মানে -8 4 4 12 এখানে হবে, এখানে কি -6 প্লাস 2 এখানে, ওকে। তো এই 12 আর 14 8 আর 6 14, তার মানে 0 হচ্ছে, মানে x equal to -2 জন্য আমাদের একটা উৎপাদক হচ্ছে, মানে x plus 2 এর জন্য একটা উৎপাদক, তার মানে এটাকে আমাদের এক লাইন বাদে লিখবো এখানে, যেটা উৎপাদক, মানে উৎপাদক কেমনে বুঝবেন, দেখবেন যে আপনি কোন কোন মানগুলো বসাবেন। এই 2 আছে না, 2 এর উৎপাদক কোনগুলো বলুন তো, এখানে প্লাস মাইনাস 1 আর হচ্ছে প্লাস মাইনাস 2। তো আপনি এই প্লাস 1 দিয়ে দেখবেন এই মানটা এক্স এর মানটা যে শূন্য হয় কিনা, -1 দিয়ে দেখবেন শূন্য হয় কিনা, প্লাস 2 দিয়ে দেবেন শূন্য হয় কিনা, -2 দিয়ে শূন্য হয় কিনা, দেখবেন যে আপনার -2 জন্য শূন্য হবে এখানে। তো -2 জন্য যদি শূন্য হয় তাহলে x minus 2 হবে এখানে, তার মানে কি x plus 2 equal to 0 এখানে, বুঝছেন ব্যাপারটা এখানে? তো এইটাকে লিখবেন কি x plus 2 একটা মান লিখবেন এখানে, এবং এখানে এক্স কিউব মিলানোর জন্য আমাদের এক্স স্কোয়ার লাগতেছে এখানে, এক্স স্কোয়ার, তো গুণ করলে এক্স কিউব হবে এখানে প্লাস 2 এক্স স্কোয়ার। তো আমরা এখানে আরেকটা এক্স প্লাস 2 দেবো এখানে, দেখুন আমাদের এখানে 2 এক্স স্কোয়ার মানে 3 এক্স স্কোয়ার লাগবে, তাহলে আমাদের এখানে প্লাস আমি যেখানে এক্স করি এখানে, তো এক্স এক্স কি হবে এখানে প্লাস এক্স স্কোয়ার হবে এখানে, ওকে, আর প্লাস 2 এক্স হবে এখানে। তো আরো একটা আমাদের কিন্তু এক্স প্লাস 2 হবে, কারণ আমাদের দেখুন এখনো কিন্তু মেলেনি এখানে মানটা।
তো আমি প্লাস দিয়ে এখানে করবো কি, এখানে আরেকটা এক্স প্লাস টু দেবো এখানে, আর টু এক্স থ্রি এক্স, মানে এখানে আমাদের কি লাগবে, শুধুমাত্র এখানে একটা ওয়ান লাগবে, এখানে ওয়ান হলে কিন্তু এক্স হবে এখানে, প্লাস টু হবে এখানে, ক্লিয়ার? এটাকে আমি এভাবে ভাঙাবো, তো উভয় গেলে থেকে এক্স প্লাস টু আমাদের কমন যাবে, এটা আমরা পরবর্তী অধ্যায়ে আরো ভালো করে দেখাবো। থাকবে এখানে, এখানে থাকবে এক্স স্কোয়ার, এখানে থাকবে এ প্লাস এক্স, আর এখানে থাকবে প্লাস ওয়ান এখানে। আশা করি আমরা ব্যাপারটা বুঝতে পেরেছি এখানে। এরপর আমরা এটাকে মিড টার্ম করবো এখানে এক্স প্লাস টু, ওকে। আর এটা কত হবে এখানে, এই মানটাকে আমরা কি করতে পারি বলুন তো, এটাকে এভাবে রাখিয়ে দিলে সমস্যা নেই, এটা আমাদের অ্যান্সার, এটাই অ্যান্সার এখানে, আর উৎপত্তি করা যাচ্ছে না, মানে এটা অ্যান্সার এখানে, ক্লিয়ার? I think এটা বিষয়টা বুঝছেন। এখানে আমরা এখানে করবো কি +1 -1 +2 -2 বসাবো, বসানোর পর দেখবো যে কোনটার জন্য মানটা কাটাকাটি যায় আর কি, তাহলে ওটাই অ্যান্সার হবে। তার মানে 20 নাম্বার এবার দেখবো, আগের মতো করে কিন্তু আমাদের এখানেও সেম মানটা কিন্তু করবো আমরা এখানে, ক্লিয়ার? বা এখানে সূত্র করে গেলে সূত্র করবো এখানে a cube minus six x square plus 12 a minus nine দেওয়া আছে এখানে। তো আমরা প্রথমত মানটা তুলবো। 20 নাম্বার হচ্ছে কি দেওয়া আছে এখানে, a cube minus six a square, okay, plus 12 a minus nine। তো আমি যদি সূত্র করার ট্রাই করি তাহলে আমাদের এ কিউব লেখা যাবে এখানে minus three a square, a square আর হচ্ছে 3 দুগুণে 6 না 2 লিখলাম এখানে, প্লাস থ্রি এ বি square মানে কি 2 এর উপর স্কোয়ার দেবো, 4 3 4 12, তাহলে আমাদের বি কিউব হবে এখানে, বি কিউব মানে কি 2 এর উপর কিউব হবে, 8 হবে, তাহলে -1 লাগতেছে এখানে, কি লাগতেছে -1, বুঝছেন ব্যাপারটা, এই 2 এর উপর কিউব করার জন্য। তো এই অংশটা সূত্র হচ্ছে আমাদের a minus b whole cube, তো এ মাইনাস টু এর উপর কিউব এখানে আর -1 এখানে, ক্লিয়ার? তো এখন একটা বিষয় দেখুন, এখানে এ মাইনাস টু এর উপর কিউব আছে এখানে এবং 1 এর উপর কিন্তু কিউব দেওয়া যাবে এখানে চাইলে। তো এ কিউব বি কিউব সূত্র কি বলুন তো আমাদের এখানে a cube minus b cube সূত্র কি a plus b, so a minus b, a হচ্ছে আমাদের a minus two a minus b minus one a square, okay, এটা আমাদের এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলে ভালো হবে এখানে এ মাইনাস টু এর পর a square, okay, plus two a b এখানে প্লাস এ বি, এ হচ্ছে এ প্লাস মানে এ মাইনাস টু এখানে a minus two b minus one plus b square minus ওয়ানের উপর স্কোয়ার এখানে। তো এ মাইনাস এখানে থ্রি হবে এখানে, আর এটা হচ্ছে আপনার সূত্র হবে এখানে, এটা হচ্ছে a square minus two a b হচ্ছে আমাদের এখানে টু এখানে, ওকে, প্লাস বি স্কোয়ার মানে দুই এর উপর square plus a minus two plus one এখানে এই মানটা পাবো। তো এখানে হচ্ছে আপনার এ মাইনাস থ্রি হবে এখানে, এটা হবে কি square minus four a plus four plus a minus two plus one এখানে, ওকে। তো এ মাইনাস থ্রি এখানে, তো এ স্কোয়ার লেখা যাবে এখানে, এই ফোর এ এবং এ এটা হচ্ছে থ্রি এ হবে এখানে, থ্রি এ, এই চার একে পাঁচ, পাঁচ থেকে দুই বাদ দিলে কত তিন হবে এখানে, তিন এখানে, ওকে। তো I hope এটা হচ্ছে অ্যান্সার এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ক্লিয়ার? এটা হচ্ছে আপনি অ্যান্সার। যে বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি আপনাকে রিপ্লাই দিয়ে দেবো সাথে সাথেই। তো এরপরে আমাদের এখানে 21 নম্বর math টা একটু সলভ করি আমরা, a cube nine b cube আর এটা দেওয়া আছে এখানে, ক্লিয়ার? আমরা এটা খুবই সিম্পলভাবে সলভ করবো ইনশাল্লাহ।
তো 21 নম্বর ম্যাথটা আমরা করি এখানে, a cube minus 9b cube, আর আপনার এখানে কি দেওয়া আছে এখানে বলুন তো, এ প্লাস বি তারপরে হচ্ছে কিউব দেওয়া আছে এখানে। কিভাবে করতে পারি আমরা ম্যাথটা এখানে দেখুন, আমরা প্রথমে এ কিউব বি কিউব করবো এখানে, a cube plus minus b cube করবো এখানে, আর এখানে আমাদের এই মানটা আছে না এ প্লাস বি এরপর কিউব, এটা রাখবো এখানে, আর মাইনাস 8b cube করবো, কারণ এটা এবং এটা আমাদের যোগ করলে কত হবে এখানে আপনার ওই -9 হবে এখানে। তো এটা কেন করলাম, অ্যাকচুয়ালি আমাদের সূত্র মেলানোর জন্য করবো। আমি এ কিউব বি কিউবের সূত্র করবো, কারণ আমাদের এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি এ মাইনাস বি, এখানে a minus b a square a b, a b হচ্ছে এ বি, বি কিউব মানে হচ্ছে বি স্কোয়ার এখানে, ওকে। আর আমাদের এখানে এটাকে রাখবো এখানে প্লাস এ প্লাস বি তারপর কিউব করবো এখানে, আর এটা হচ্ছে আপনার এখানে এই 2b দিয়ে তারপর কিউব করা যাবে, ওকে। I think আমরা এই পর্যন্ত সবগুলো বুঝতে পেরেছি এখানে, মানে এগুলো জাস্ট সিম্পল ভাবে করলাম এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো আমাদের এখানে কোনো কাজ নেই, এ মাইনাস বি এখানে কোনো কাজ নেই, আবার এখানে এ স্কোয়ার প্লাস, আপনি চাইলে অন্য নিয়মে করতে পারেন এখানে, ওকে, ভাঙাতে হবে এখানে, এটাকে a b a cube b cube করবে এখানে, আবার এ মাইনাস বি, হ্যাঁ এ হচ্ছে এ প্লাস বি আর মাইনাস বি মানে হচ্ছে 2b এখানে, এ স্কোয়ার, এ স্কোয়ার হচ্ছে আমাদের কি এখানে এ প্লাস বি তারপর whole square minus a b, a plus b, b মানে হচ্ছে আমাদের twice b plus b square মানে কি 2b তারপর হোল স্কোয়ার এখানে, ওকে। আচ্ছা, এবার আমাদের ক্যালকুলেশনের পালা। তো আমাদের এখানে এ মাইনাস বি থাকলো এখানে, a square plus a b plus b square এখানে হবে। এটা যদি করেন এখানে কত হবে এখানে, এটা কিন্তু প্লাস আছে এখানে, এটা আমাদের এই প্লাস এখানে, এটা প্লাস, এটা প্লাস আমাদের, তো এ মাইনাস বি এখানে পাবো কারণ আমাদের বিয়োগ করলে এটা হবে। আর এখানে এটা কত হবে এখানে a square plus 2ab plus b square এখানে, ওকে। 2b দিয়ে গুণ করলে আমাদের মাইনাস 2ab minus 2b square আর এখানে প্লাস 4b square এখানে পাবো। এখন সবগুলো গুণ টুন করে আমরা লিখবো এখানে কি লিখি, এ মাইনাস বি এখানে আর কি a square plus a b plus b square এখানে, প্লাস এখানে এ মাইনাস বি থাকবে এখানে, দেখুন এটা এ স্কোয়ার থাকবে এখানে একটা, হ্যাঁ এ স্কোয়ার, এই 2ab 2ab আমাদের ভ্যানিশ, এই বি স্কোয়ার এবং বি স্কোয়ার আমাদের মাইনাস বি স্কোয়ার থাকবে এখানে। ও আচ্ছা, আমাদের একবার লেখা যাবে এখানে মাইনাস বি স্কোয়ার, এই b square 5b square মানে কি 3b square থাকবে এখানে, কত হবে 3b square. মানে একটু ক্যালকুলেশনগুলো একটু নিজের মতো করে করতে হবে কিন্তু, তাছাড়া কিন্তু আপনার ঝামেলা হয়ে যাবে, ওকে। সো এখন এই এ বি কি থাকলো এখানে, এ বি থাকলো। আচ্ছা এখানে দেখুন তো a square plus 2a plus b square, আর এখানে হচ্ছে প্লাস 2ab না মাইনাস 2ab, এখানে দেখুন তো ভাই এটা মানটা কি ভুল টুল হয়েছে নাকি, এ স্কোয়ার এটা হচ্ছে মাইনাস দুই নিয়ে নামে, এখানে মাইনাস নিলে প্লাস হবে, এখানে প্লাস, এটা একটু ভুল হয়েছে এখানে প্লাস, এটা প্লাস, তাহলে আমাদের কাটাকাটি কিন্তু যাচ্ছে না এখানে ভাই, একটু সূত্র লিখতে ভুল করছি, আমি আন্তরিকভাবে দুঃখিত এবং খুবই দুঃখ ভারাক্রান্ত মনে আমি এখানে বলতেছি এটা আমাদের ভুল হয়ে গেছে আর কি।
এ স্কোয়ার প্লাস এই টু A B R two A B four A B হবে এখানে, ফোর এ বি। আর কি আমাদের এখানে বিটি আজ থাকলো না, দেখুন তো টু এ বি আর এখানে আমাদের টু এ বি এখানে, ওকে। তো এই টু এ বি আর টু এ বি তো আমাদের গেল এখানে, ফোর এ বি তো আমাদের গেল, তাই না? আচ্ছা ফোর হবি আর আমাদের এখানে বি স্কোয়ারগুলো যেগুলো আছে এখানে দেখুন, এখানে এই 2 6 7, 7 বি স্কোয়ার এখানে প্লাস সেভেন বি স্কোয়ার এখানে। তো এরপরে দেখুন আমাদের দুটো থেকে আমাদের এ মাইনাস বি কমন যাচ্ছে এখানে, এ মাইনাস বি কমন, তো এখানে থাকবে এখানে কত, এখানে থাকতেছে এ স্কোয়ার, তাই না? A square plus A B plus B square থাকতেছে, আর এখানে থাকতেছে plus A square plus four A B plus হচ্ছে সেভেন বি স্কোয়ার এখানে। এ মাইনাস বি এখানে রাখবো এখানে, আর আমাদের কি এই এ স্কোয়ার এবং A square two A square, A B square এবং সেভেন বি স্কোয়ার মানে এইট বি স্কোয়ার এখানে, তাই না? এই এ বি এবং ফোর এ বি হচ্ছে কি প্লাস ফাইভ এ বি এখানে হবে। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝছেন ব্যাপারটা, একটু না বুঝলে আরেকবার দেখবেন ভিডিওটা, তাহলে আরো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। 22 নাম্বারটা আমরা করেই আজকের ভিডিওটা আমরা শেষ করবো ইনশাআল্লাহ। 8x cube, 12x square, 6x এবং 63 দেওয়া আছে এখানে। আমরা এগুলোকে সূত্রের মাধ্যমে কনভার্ট করবো, এ কিউব বি কিউবের সূত্রের মাধ্যমে, ওকে। কত আছে এখানে আপনার 8x cube plus 12x square plus 6x minus কত 63 এখানে দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো এইটাকে লেখা যাবে 2x লেখা, তার উপর কিউব লেখা যাবে এখানে। 12 মানে কি 3a, এ মানে কত এখানে বলতো 2x, মানে এবার লাগছে কত এখানে বললাম বি স্কোয়ার মানে হচ্ছে কত 6, 6 দুগুণে 12 এখানে, তাই না? তো 1 লাগবে এখানে। এরপর যে স্কোয়ার 4, 3 4 12 এখানে, প্লাস 3a B square মানে হচ্ছে কত এখানে 3 গুণ 6 হলে এখানে 1 এর উপর স্কোয়ার প্লাস হচ্ছে 1 এর উপর কিউব এখানে, ওকে। তো 1 এর উপর কিউব করতে গেলে আমাদের কিন্তু মাইনাস 64 করা লাগবে, কারণ আমাদের এখানে 63 আছে, এখানে এক যোগ হলো এখানে সূত্র করার জন্য এখানে, তার মানে 2x plus 1 এর উপর কিউব হবে এখানে এবং মাইনাস 64 মানে কি 4 এর উপর কিউব হবে এখানে। তো এ কিউব বি কিউবের সূত্র হবে এখানে a minus b square plus a plus b square হবে এখানে, মানে আগের মতো সূত্র a plus b a minus b 2x plus 4 minus হচ্ছে 2x minus এটা হচ্ছে আমাদের 1, এটা হচ্ছে আমাদের 1 মাইনাস 4 এখানে। তো a square 2x plus 4 square minus এখানে মাইনাস এবি নাকি প্লাস এবি বলুন তো, এখানে প্লাস এবি, এখানে এবি হচ্ছে আমাদের 2x plus 1, B হচ্ছে 1, আর হচ্ছে বি হচ্ছে 1 না 4 এখানে, আর প্লাস হচ্ছে বি কিউব মানে হচ্ছে 4 এর উপর কিউব এখানে, ওকে, বি স্কোয়ার এখানে সরি। তো 2x plus plus না মাইনাস এখানে মাইনাস 3 এখানে 2x minus 3 এখানে পাবো এখানে, আর এখানে আপনি সূত্র করলে কত হবে এখানে a 4 4x square plus 2ab, 2ab মানে 2 into 4 4x plus 1, এটা সূত্র করলাম, এখানে গুণ করেন এখানে প্লাস 8x plus 4 plus আছে 16 এখানে হবে। তো 2x minus 3 এখানে পাবো। তো আর এখানে একটু ক্যালকুলেশন করেন তো 4x square পাবো এখানে, এই 4x এবং 8x কত 12x হবে এখানে, কত হবে এখানে প্লাস 12x হবে এখানে, 16 আর 4 কত 20 আর 1 21 এখানে, তাহলে 21 এখানে। তো এটাই আনসার এখানে, ক্লিয়ার? আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ আমরা করবো কি এখানে আপনার এই 23 থেকে শুরু করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।